বিয়ের মরশুমে কিন্তু কেনাকাটা স্টার্ট হয়ে গেছে। আপনারা যারা যারা ভাবছেন এখনও কেনাকাটা করেন, তাড়াতাড়ি আমাদের এস এস জুয়েলার্সে এসে কেনাকাটা করতে পারেন। আজকেই কিছু লাইট ওয়েটের থেকে হেভি ওয়েট সব রকম ধরনের নেকলেসের কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই যে নেকলেসটা আমি দেখাচ্ছি, আমার হাতে যে নেকলেসটা আছে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। মাত্র ন গ্রামের মধ্যে এই ডিজাইন একটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার যে নেকলেসটা দেখিয়ে দেবো, এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের থেকে হেভি ওয়েট, প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিক আর প্রচণ্ড কভারেজের মধ্যে, হেভি কভারেজের ওপরে আছে। আপনারা যারা যারা ভাবছেন যে এখনও কেনাকাটা করেননি, তাড়াতাড়ি এসে আমাদের এস এস জুয়েলার্স থেকে কেনাকাটা করুন। প্রত্যেকটা ডিজাইনই দেখবেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা থেকে আলাদা আলাদা ধরনের, প্রত্যেকটা ডিজাইনের কালেকশনই হিউজ রকমের আছে আমাদের কাছে। এই ডিজাইনটাও দেখতে পারেন। এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে মাত্র চার গ্রাম চারশো পঞ্চাশ মিলি। মাত্র চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে আপনারা এত সুন্দর লাইট ওয়েট একটা কভারেজ নেকলেস পেয়ে যাচ্ছেন। এবারে কিছু আমাদের ভাইরাল নেকলেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো অ্যাপ্রক্স আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট যে নেকলেসটা দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে মাত্র চার গ্রাম একশো কুড়ি মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম পড়বে তিপ্পান্ন হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। নেক্সট নেকলেসটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা লাইট ওয়েটের নেকলেস। এই নেকলেসটার ওয়েট যাচ্ছে মাত্র চার গ্রাম একশো কুড়ি মিলি। নেক্সট নেকলেসটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর আর লাইট ওয়েটের কভারেজের মধ্যে, ওয়েট যাচ্ছে মাত্র সাত গ্রাম তিনশো চল্লিশ মিলি। নেক্সট নেকলেসটা দেখাচ্ছি, এটাও মাত্র ছ গ্রামের মধ্যে নেকলেসটা পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। নেক্সট নেকলেসটা দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে মাত্র সাত গ্রাম একশো ষাট মিলি। আর গোল্ড রেট হিসেবে আজ দাম পড়বে বিরানব্বই হাজার নশো বারো টাকা। নেক্সট ঝালর প্যাটার্ন নেকলেসটা দেখাচ্ছি, এটারও ওয়েট যাচ্ছে মাত্র আট গ্রাম। এই নেকলেসটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, খুবই সুন্দর ডিজাইন একটা। নেক্সট নেকলেসটা দেখানো হচ্ছে, এই নেকলেসটাও খুব সুন্দর একটা ডিজাইন। এবারে যারা যারা আপনারা ভাবছেন যে পুরো প্যাকেজটা কত কমের মধ্যে পেয়ে যাবেন, আমাদের এস এস জুয়েলার্সে ভিজিট করে আপনারা দেখতে পাবেন কত লাইট ওয়েটের মধ্যে তিনটে ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, একটা চোকার, একটা সীতাহার নেকলেস, খুবই লাইট ওয়েটের মধ্যে। যারা যারা ভাবছেন বিয়ের প্যাকেজটা কিভাবে রেডি করব, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। এখানে একটা কানবালা, একটা সীতাহার, একটা নেকলেস আর একটা চোকার সেট করা রাখা আছে। এই ডিজাইনটা খুবই সুন্দর, পুরো বিয়ের প্যাকেজটা আমরা রেডি করে দিয়েছি। আপনারা যারা যারা ভাবছেন এখনও কেনাকাটা করেননি, আপনারা আমাদের এস এস জুয়েলার্স থেকে এসে কেনাকাটা করতে পারেন। হিউজ পরিমাণে স্টক কিন্তু আমাদের এস এস জুয়েলার্সে চলে এসেছে। যারা যারা ভাবছেন কেনাকাটা করবেন, আমাদের এস এস জুয়েলার্সে কেনাকাটা করে শুরু করে দিতে পারেন।